আমাদের সাথে আসেন,
আসেন আসেন।
আসেন না, আসেন না বাবা, আসেন, কিছু করবেন।
না না না, আসেন আসেন আসেন। ভালো আছেন? ভালো আছেন? খাবার খাইছেন? খাবার খাইছেন? আর নাই? উঠেন, আমরা খাবার খাওয়াবো আজকে। উঠেন উঠেন, আমরা আজকে খাবার খাবো।
আসেন, ওঠেন ওঠেন, আমরা ও উঠবে। আসেন, আমাদের সাথে আসেন,
আসেন আসেন।
আসেন না, আসেন না বাবা, আসেন, কিছু করবেন।
না না, আসেন আসেন আসেন।
হাত ধরেন, হ্যাঁ হ্যাঁ, ওঠেন, আসেন আসেন আসেন।
আমরা আপনার কিছু করবো না। উঠেন উঠেন উঠেন,
পরশুদিন না, গত পরশুদিন করছিলাম, বাট আমি নাম্বার কোন রকম কালেকশন করতে পারতেছি না ওনার জন্য। অত্যন্ত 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 ধন্যবাদ।
এখানে এগুলো নিই, আপনার জিনিসগুলো নিই, আপনাকে আপনার সব জিনিস আপনারা দেবো আমরা।
হ্যাঁ,
এগুলো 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 দিতে যাবে, এই জন্য আমরা খুশি করে দেবো আমরা সব জিনিস।
এটা তো খুব লাগবে এটা।
না, এগুলো নিয়ে ফেলি।
কেমন করি
আচ্ছা, এগুলো আপনি দাঁড়ান, আমরা নিয়ে ফেলি।
খুব খুব
না, এখানে সবগুলো নিয়ে ফেলি।
এখানে হাত দিয়ে
না, দাঁড়ান।
আবার হাত দেবো কেন?
হাত ধরতেছি না, এখানে এগুলো ভিজে যাবে, এগুলো
অত বেশি
ধরুন ধরুন,
এখানে বসেন বসেন, এখানে বসেন, বসেন, টাকা নেবো না, আপনার টাকা নেবো না, হ্যাঁ বসেন।
বসেন বসেন বসেন, টাকা নিব না,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেন মোহাম্মদ আলমগীর ভাইয়া। সকলে আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আমাদের মানবিক কাজের সাথে সবসময় তিনি যুক্ত থাকতে পারে।
আসসালামু আলাইকুম, লিভিং হোপ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এসেছি চট্টগ্রাম রাহাত্তাপোল এলাকাতে। উনি দীর্ঘদিন যাবৎ রাহাত্তাপোল একটা দোকানের সামনে দীর্ঘ শুয়ে আছে অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে। আমরা লিভিং লিভিং হোপ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে, ওনার নাম মোহাম্মদ কামাল, উনি রাহাত্তাপোল নিবাসী। দীর্ঘদিন ধরে উনি এখানে অপরিষ্কার হয়ে পড়ে আছে। আমরা আজ ওনার লিভিং হোপ ফাউন্ডেশনের পক্ষ থেকে সবকিছু আমরা বহন করছি। ওনাকে কামালের জন্য দোয়া করবেন। আর এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনারা আপনার এলাকার এবং বাসার আশেপাশে যদি এই ধরনের লোক থাকে আমাদের পেজে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই পৌঁছে যাবো। আসসালামু আলাইকুম।